আসসালামু আলাইকুম, Zaber Vai is here, নাম তো সুন্নাই হোগা। আমি নতুন একটা ব্লগে আবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকের ব্লগটা হচ্ছে মূলত বলতে পারেন যে রিকোয়েস্ট ব্লগ, because previously একজন ছোট ভাই Bangladesh থেকে সে আমাকে প্রশ্ন করেছিল যে ভাই আমরা যে ডর্মে থাকি, তো আমরা যখন দেশে যাই বা দেশ মানে ডর্ম থেকে বের হই তখন আমরা জিনিসপাতিগুলো কী করি বা কীভাবে আমরা এগুলো মুভ করি, যেহেতু অনেকগুলো জিনিসপাতি আমাদের থাকে, যেহেতু এখানে আমরা একলাই একটা পরিবার। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে যখন আমি আলাদা বাসায় ছিলাম তখন আমি দেশে যাওয়ার আগে আমার জিনিসপাতিগুলো কোথায় কিভাবে রেখে গিয়েছিলাম এবং বা দেশে যাওয়ার আগ পর্যন্ত সেই ফুটেজগুলো এখানে আছে। তো দেশে যাওয়ার পর আরও কিছু জিনিস আমি ভিডিও করছিলাম, বাট আনফর্চুনেটলি সেগুলো আমার মোবাইল থেকে ডিলিট হয়ে গেছে, কারণ ওই সময় আমার ক্যামেরাটা ছিল না। তো যতটুকু আছে সেটুকুই আপনাদেরকে দেখাবো এবং আশা করি আপনারা বুঝতে পারবেন যে নর্মালি এখানে এখানে এই মুভমেন্টের প্রসেসটা কীভাবে কাজ করে। তাহলে আর কথা না বাড়াই দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো মেইন ভিডিওটা অ্যাকচুয়ালি আমি শুরু করছিলাম হচ্ছে এক বছর আগে, বাট আনফর্চুনেটলি সেটা আমার তখন আপলোড দেওয়া হয়নি। তো যখন এই ছোটো ভাইটা প্রশ্ন করলো তখন আর কি মনে হলো যে ভিডিওটা অলরেডি আছে, সো আমি আপনাদেরকে এটা প্রেজেন্ট করতে পারবো, এই কারণে আর কি এখন এই ভিডিওটা আপনাদের সামনে প্রকাশ করা। So let's get started. Hello everyone, it's been a long time, আপনাদের সামনে আসা হয় নাই, কথা বলা হয় নাই। সো যেটা নিয়ে আজকে কথা বলতে আসছি অ্যাকচুয়ালি সেটা হচ্ছে যে চার বছর হয়ে গেছে অলরেডি, অলরেডি না হয় নাই, অলমোস্ট অলমোস্ট চার বছর যে আমি Bangladesh এই যাই নাই। So finally I have decided that I will travel there, because সবাই ওখানে আসে, অ্যাকচুয়ালি আরও আগে যাওয়া উচিত ছিল, যাওয়া হয়নি। তো এই এই ব্লগে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদের কাছে শেয়ার করতে যে আমার এই ট্রাভেলিংয়ে আমার এয়ার টিকিট থেকে শুরু করে আমার Bangladesh এ পৌঁছানো পর্যন্ত কী কী খরচ হয়েছে না হয়েছে, যে ইনফরমেশনগুলো হয়তো বা কারো না কারো কাজে লাগতে পারে। সো আশা করি আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। এই শেষ বিকালের রোদটা এত বিরক্ত লাগে।
So as you guys can see, আমি সব কিছু আসলে প্যাক করে ফেলছি। আর এর কারণ হচ্ছে যে আমি যেহেতু দেশে থাকবো বেশ কিছুদিন, সো এই সময়টাতে যদি আমি আমার বাসা রেখে দিই আমাকে অকারণেই মাসের জন্য পে করতে হবে। সো ওই খরচটা বাঁচানোর জন্য আমি মূলত সব কিছু ছেড়ে দিয়ে যাচ্ছি আর কি। যখন আমি ফিরে আসবো ইনশাআল্লাহ তখন আমি আবার নতুন করে একটা বাসা খুঁজে নিব। তাই অলরেডি সব কিছু প্যাকড, ইনশাআল্লাহ টুমোরো আমি এখান থেকে চলে যাচ্ছি।
এমনটা না যে আমি Poland একদম জিন্দিগির জন্য ছেড়ে চলে যাচ্ছি, ইনশাআল্লাহ আল্লাহ যদি তৌফিকটা আমি আবার ফিরে আসবো। কিন্তু আমি এই শহরকে এবং এই যে সুন্দর রাস্তাঘাট এবং এই আবহাওয়া, আমি এই জিনিসটাকে অনেক বেশি মিস করব। অনেক কিছুই মিস করব, তার মধ্যে একটা হচ্ছে এরকম কামারও সামনে থেকে দেখবো না, ফেরারি দেখবো না। এই লাক্সারিয়াস কারগুলো যে আসলে কতটা সুন্দর সামনে থেকে না দেখলে আসলে বিশ্বাসই হইতো না। আমার প্রিয় বাসায় এটা হচ্ছে আজকে আমার শেষ দিন, বের হয়ে যাচ্ছি। অনেকগুলো স্মৃতি ছিল এই বাসায়। আহারে, এই টিভিটার ফ্রিজটা অনেক মিস করুম। ইস।
সো বাসা ছাড়ার পর আজকে আমি এইখানে এসে উঠছি। এটা হচ্ছে স্টুডেন্ট ডরমেটরি। এখানে এটা অ্যাকচুয়ালি আমি যে ইউনিভার্সিটি থেকে আমার গ্র্যাজুয়েশন শেষ করছি এটা সেই ইউনিভার্সিটির ডর্ম। তবে এখানে থাকতে পারতেছি because একটা ছোট ভাই আছে, ওর রুম খালি, রুমমেট নেই, তাই ওই ম্যানেজ করে দিছে আসলে যে যাওয়ার আগ পর্যন্ত যেন এখানে থাকি। তো এখান থেকে আবার এয়ারপোর্ট, স্টেশন সব কিছুতে যাতায়াতের একটা সুবিধা আছে, এই জন্য সরাসরি এখানে চলে আসছি। এখানেই থাকবো ইনশাআল্লাহ। আজকে মাদার্স ডে জানতাম, বাট এখানে কি জানি একটা চলতেছে, I have no idea. অনেক মানুষ। এটা কোন দেশের পতাকা যে বলতে পারবে তার জন্য স্পেশাল উপহার আছে। এই পতাকাটার নাম কি, কোন দেশের পতাকা এটা? কি সুন্দর পোলাপান হাই হ্যালো দিচ্ছে। এখন সপত বিচে আছি। Bangladesh এ যাওয়ার আগে সব কিছু জায়গাগুলো একটু ঘুরে ঘুরে যাচ্ছি। সো যেই প্রোগ্রামটা এখন দেখাবো, আমি জানি না এখানে কি প্রোগ্রাম হচ্ছে না হচ্ছে, বিভিন্ন দেশের মানুষজন আসতেছে, গান গাচ্ছে, ভালো লাগছে, তাই ভাবলাম যে দুই তিনটা গান আপনাদেরকে শোনাই যে কি ধরনের গান চলে এখানে। আর সপত এরিয়াটি হচ্ছে এরকম যে লাক্সারিয়াস এরিয়া এবং সবসময় এখানে মিউজিক চলে, প্রোগ্রাম চলে। তো আজকে ওরকম একটা প্রোগ্রামের একটা অংশ, মাত্র সামার আসছে শুরু, সামনে ইনশাল্লাহ আরো অনেক হবে, বাট এইবার মনে হয় না এই যাত্রা আপনাদেরকে আর কোনো প্রোগ্রাম দেখাইতে পারবো। ফাইনালি ওই যে আমার প্লেন দেখা যায়, উঠে যাচ্ছি গা, যাচ্ছি গা, যাচ্ছি গা।
ওকে, সো যেটা দেখলেন আপনারা এতক্ষণ, এটা ছিল হচ্ছে যে আমি যখন বাসায় ছিলাম, আলাদা বাসা ভাড়া নিয়ে থাকতাম, ওই সময়কার ইস্যুটা। আমি আমার জিনিসপত্রগুলো নিয়ে সব আমার ছোটো ভাইয়ের ডর্মে রেখে তারপরে আমি আসলে দেশে মুভ করেছিলাম। তবে আমরা যখন ডর্মে থাকি, আমাদের প্রত্যেকটা ডর্মের নিচেই একটা আলাদা স্টোর রুম থাকে। সেখানে আমরা এই যে এখানে আমাদের কাছাকাছি কিছু মেকানিক্যাল শপ আছে, মেকানিক্যাল না অ্যাকচুয়ালি এটা কী বলবো, হার্ডওয়্যার স্টোর, হার্ডওয়্যার স্টোর। ওখান থেকে আমরা বড় বড় কার্টুন কিনতে পারি। তো ওখান থেকে কার্টুন নিয়ে এসে ওই কার্টুনের জিনিসপাতি ভর্তি করে উপরে নিজের নাম লিখে দিলে তারপর ওইটা আমরা আমাদের স্টোর রুমে রেখে যেতে পারি। যেহেতু আমরা শর্ট টাইমের জন্য যাচ্ছি, সাপোজ এক মাসের জন্য বা কেউ কেউ দেড় দুই মাসের জন্য যায়, তো যতদিন পর্যন্ত আমাদের শর্ট টাইমের জন্য যাচ্ছি ততদিন পর্যন্ত আমরা রেখে যাইতে পারি। যেমন এই কয়দিন আগে আমার এক পাকিস্তানি কলিগ, সে দেশে গেল, পাকিস্তান গেল। তো যাওয়ার আগে তার যে জিনিসপাতিগুলো ছিল সে সেগুলো আমার ডর্মে রেখে গেছে। সে ছিল আমাদের সামনের ডর্মে, সে ছিল ওখানে রাখতে পারতো, বাট সে আমার এখানে রেখে গেছে। তো এভাবে আর কি আমরা এগুলো জিনিসগুলো রেখে এভাবে আমরা মুভ করতে পারি। সো বিষয়টা এতটা কঠিন কিছু না। আর যে যদি এমন হয় যে আপনাদের এখানে পরিচিত কোনো মানুষজন আছে, আপনারা চাইলে তাদের কাছেও জিনিসগুলো রেখে যাইতে পারবেন। সো আজকের এই রিকোয়েস্টের ব্লগ থেকে আমি Zaber Vai এখন বিদায় দিচ্ছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আপনারা জানেন যে ব্যবসাপাতির প্রমোশন, তারপর হচ্ছে মার্কেটিং, এই বিষয়গুলো নিয়ে আমি কাজ করি। সো আপনাদের যদি কোনো প্রকার হেল্প লেগে থাকে, যদি লোগো ডিজাইনিং বা যে কোনো কিছুর জন্য আপনাদের কোনো পরামর্শ, পরামর্শ না, যদি সাহায্য লেগে থাকে, যে যেটা আপনার মনে হয় যেন আমি আপনাকে হেল্প করতে পারবো, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো আমার সর্বোচ্চটা দিয়ে আপনাদেরকে হেল্প করতে। দেখা হবে পরবর্তীতে, সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম।